সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি, তৈরি করা খুবই সহজ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। তো এখন চলে যাব মূল রেসিপিতে। আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়েছি, এর ভিতর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি আর দিয়ে নেব 1/3 কাপ পরিমাণ চিনি। এখন আমি এই চিনি আর সুজিটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। তো আমি এটা গুঁড়া করে নিয়েছি। এখন যা করতে হবে, এখানে একটি মিক্সিং বল নিলাম, এর ভিতরে আমি এই গুঁড়াটা ঢেলে দিব। এরপরে এর ভিতরে দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর একটি ডিম দিয়ে দিব। ডিমটাকে আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ মাখিয়ে নেব। এখানে আমি একটি আঠালো ডো তৈরি করে নেব, নরম আঠালো ডো। এভাবে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। তারপরে এটাকে এখন আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য।
চলে আসলাম 10 মিনিট পর। এ পর্যায়ে যা করতে হবে, এখানে আমি একটি মোটা পলিথিন নিয়েছি, আপনারা চাইলে পাইপিং ব্যাগ এখানে ব্যবহার করতে পারেন। তো এটার ভিতরে আমি এই নরম ডোটাকে দিয়ে নেব। তো চামচের সাহায্যে এভাবে এই পলিথিনের ভিতরে ডোটাকে ভরে নেব। তো সম্পূর্ণটা দিয়ে নিয়েছি। এখন এই পলিথিনের যে কোনাটা, এটাকে আমি সামান্য পরিমাণ কেচি দিয়ে কেটে নেব। এই তো এভাবে কেটে নিতে হবে। তো চলে এসেছি চুলার পাশে। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি, অনেক বেশি গরম করা যাবে না। তারপরে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করছি, বুঝে বলা যাবে না, দেখে বুঝে নিতে হবে। তো এভাবে করে সবগুলো নাস্তা কিন্তু আমি তেলের উপর এভাবে দিয়ে নিয়েছি। এখন এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে, একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আস্তে আস্তে এই নাস্তাগুলো তেলের উপর সুন্দরভাবে ভেসে উঠবে, ফুলে উঠবে। আর একটা সাইড যখন এরকম কালার চলে আসে তখন আমি এগুলোকে উল্টে দিব।
তো এগুলোকে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতো ভাজলে কিন্তু ভাজা হয়ে যাবে। এপিট ওপিট আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে। এগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই লোভনীয় সুস্বাদু হয়। তো এগুলো হয়ে গেছে, এখন আমি তেল ঝরে নামিয়ে নেব। তো বন্ধুরা তৈরি হয়ে গেছে অসাধারণ এই নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো দেখতে ভীষণ সুন্দর দেখায় আর খেতেও অপূর্ব স্বাদের হয়। ছোটো বড় সকলের ভীষণ পছন্দের এই রেসিপি। আপনারা চাইলে সকাল বিকালে চায়ের সাথে এই নাস্তাগুলো পরিবেশন করতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও এই নাস্তা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আমার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।